স্কিন কেয়ার নিয়ে যারা একটু খোঁজখবর রাখেন, তারা প্রায়ই একটা উপাদানের নাম শুনেন, tretinoin। বিশেষজ্ঞরা তো একে প্রায় স্কিন কেয়ারের গোট, মানে সেরার সেরা বলে থাকেন। তো আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কেন এটাকে নিয়ে এত মাতামাতি আর এর পেছনের আসল সত্যিটাই বা কী। ভাবুন তো একবার, এমন একটা স্কিন যা দেখতে একদম ফিল্টার দেওয়া ছবির মতো নিখুঁত, কিন্তু বাস্তবে কোনো ফিল্টারই ব্যবহার করা হয়নি। এই অসাধারণ ফলাফলের আকাঙ্ক্ষাটাই ট্রেটিনয়েনকে সবার আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে।
তো আমাদের প্রথম অংশে আমরা ঠিক এই ব্যাপারটাই খতিয়ে দেখব। এই যে ফিল্টারের মতো নিখুঁত ত্বক পাওয়ার ধারণাটা, এর বাস্তবতা কতটুকু?
দেখুন, এই যে দারুণ ত্বক, এটা কিন্তু কোনো অ্যাপের এক ক্লিকে পাওয়া জাদু নয়, বরং এর পেছনে রয়েছে একটা বিশেষ উপাদানের ওপর দীর্ঘ 4 বছরেরও বেশি সময়ের আস্থা আর কুজনি ব্যবহার করে যাওয়ার গল্প।
চলুন তাহলে আমাদের পরের পর্বে যাই আর পরিচিত হই সেই উপাদানটির সাথে যাকে ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞরা বলেন the goat, অর্থাৎ গ্রেটেস্ট অফ অল টাইম বা সর্বকালের সেরা।
আচ্ছা, একদম সহজ করে বললে tretinoin হচ্ছে ভিটামিন এ এর একটা খুবই পাওয়ারফুল প্রেসক্রিপশন গ্রেড ভার্সন। আমরা যে দোকানে রেটিনল কিনি, সেটাকে কিন্তু কাজ করার জন্য আমাদের ত্বকের ভেতরে গিয়ে আগে এই ট্রেটিনয়েনের রূপ নিতে হয়। আর tretinoin যেহেতু শুরু থেকেই সেই অ্যাক্টিভ ফর্মে থাকে, তাই বুঝতেই পারছেন এটা অনেক বেশি কার্যকর।
তো কেন একে সেরার সেরা বলা হচ্ছে? আরে, এর গুণের তালিকাটা দেখুন। এটা ত্বকের কালো দাগ হালকা করে, কোলাজেন আর এলাস্টিন তৈরিতে সাহায্য করে, যা ত্বককে টানটান রাখে, স্কিনের টেক্সচার মসৃণ করে তোলে, এমনকি ত্বকের পুরুত্ব বাড়াতেও সাহায্য করে। মানে এর উপকারিতার তালিকাটা সত্যিই বেশ লম্বা। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা কিন্তু হুট করে চলে আসা কোনো নতুন জিনিস না। tretinoin নিয়ে গত 7 বছরেরও বেশি সময় ধরে গবেষণা হয়েছে এবং এটা সফলভাবে ব্যবহার হয়ে আসছে। এটাই এর বিশ্বাসযোগ্যতাকে অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়।
কিন্তু দাঁড়ান, সবকিছুরই তো একটা উল্টো পিঠ থাকে, তাই না? tretinoin যতই দারুণ হোক না কেন, এরও কিছু সীমাবদ্ধতা আছে। এবার চলুন সেই দিকটা একটু পরিষ্কারভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই যে কথাটা মাথায় গেঁথে নিতে হবে, গর্ভাবস্থায় বা গর্ভধারণের পরিকল্পনা থাকলে tretinoin ব্যবহার করা একদমই চলবে না। বিশেষজ্ঞদের মতে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা, যা কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত নয়। তাহলে সোজা কথায় কাদের জন্য এটা আশীর্বাদ আর কাদের একটু সাবধানে থাকতে হবে? দেখুন, যাদের ব্রণ, কালো দাগ বা ফাইন লাইন্সের মতো সমস্যা আছে, তাদের জন্য এটা দারুণ কাজের। কিন্তু যাদের ত্বক খুব সেন্সিটিভ বা রোজেশিয়া আর একজেমার মতো কন্ডিশন আছে, তাদের কিন্তু এটা ব্যবহারের আগে খুবই সতর্ক থাকতে হবে।
আচ্ছা, এর সবচেয়ে কমন সাইড এফেক্টটা হল ত্বকে জ্বালাভাব আর শুষ্কতা। কারণটা খুব সোজা, এটা ত্বকের কোষ পাল্টানোর প্রক্রিয়াটাকে, মানে সেল টার্নওভারকে অসম্ভব দ্রুত করে দেয়। ফলে শুরুর দিকে ত্বক একটু খাপ খাওয়াতে পারে না, আর তা থেকেই এই অস্বস্তিটা হয়।
তো এত কিছু শোনার পর যদি কেউ এটা ব্যবহার করতে চায়, তাহলে নিরাপদে কিভাবে শুরু করা উচিত? চলুন বিশেষজ্ঞদের কিছু দারুণ কার্যকরী পরামর্শ জেনে নিই।
বিশেষজ্ঞরা একটা গোল্ডেন রুলের কথা বলেন, স্টার্ট লো, গো স্লো। মানে 0.025% মতো সবচেয়ে কম পাওয়ার দিয়ে শুরু করতে হবে, আর রোজ নয়, সপ্তাহে মাত্র 2 বা 3 রাত ব্যবহার করতে হবে, যাতে ত্বক মানিয়ে নেওয়ার সময় পায়। আর জ্বালাভাব কমানোর জন্য স্যান্ডউইচ পদ্ধতি তো দারুণ কাজের, মানে আগে আর পরে ময়েশ্চারাইজার লাগালে সেটা একটা প্রোটেক্টিভ লেয়ারের মতো কাজ করে।
বেশ, tretinoin তো পাওয়া গেল, কিন্তু ফল পেতে কতদিন লাগবে? এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ধৈর্য। কারণ এটা একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ।
একটা কথা একদম পরিষ্কার করে বুঝতে হবে, tretinoin কিন্তু কোনো জাদুর কাঠি নয় যা এক রাতেই ত্বককে বদলে দেবে। বিশেষজ্ঞদের কথা অনুযায়ী চোখে পড়ার মতো কোনো পরিবর্তন দেখতে হলে কিন্তু অন্তত 6 মাস বা তারও বেশি সময় অপেক্ষা করতেই হবে। তাই ধৈর্য ধরাটা এখানে খুব জরুরি।
আর একদম শুরুতে আমরা যে ফিল্টার ফ্রি স্কিনের কথা বলেছিলাম, মনে আছে? সেই অবিশ্বাস্য পর্যায়ে পৌঁছাতে কিন্তু 4 বছরেরও বেশি সময় লেগেছে। এটাই হলো কুজুনি লেগে থাকার শক্তি।
আসলে এই একটা কথাই পুরো ব্যাপারটাকে বুঝিয়ে দেয়। এটা ত্বকের জন্য একটা লম্বা সময়ের বিনিয়োগ, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলে এর ফল হতে পারে সত্যি অসাধারণ।